আমি মিজানুর রহমান, দুইশো সাতচল্লিশ নম্বর বুথের তৃণমূল কংগ্রেস পার্টির পঞ্চায়েত সদস্য ছিলাম। বিগত তিন মাস থেকে তৃণমূল পার্টিটাকে আমি ইস্তফা দিয়েছি এবং পঞ্চায়েত থেকেও ইস্তফা দিয়েছি। এখন আমরা আমাদের গ্রামের সাধারণ মানুষ যেগুলো আছে সবাইকে, সবাই তৃণমূল পার্টি থেকে মুখ সরিয়ে নিয়েছে। আজকে দুইশো আটচল্লিশ নম্বর বুথে একটি আমরা কর্মী সভা করলাম। সেই কর্মী সভায় এই এলাকার চারশো লোক নিয়ে আমরা সিপিএম পার্টিতে যোগদান করিলাম।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনেছেন আগামীকাল এবং পরশু মানে চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ মালদাতে এসএফআই এর জেলা সম্মেলন রয়েছে। আর এই সম্মেলনে সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, দীপ্সিতা, প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্য এবং মীনাক্ষী মুখার্জিরও যোগদান করার কথা রয়েছে। বন্ধুরা, খবর যেটা পাচ্ছি, এই মালদা থেকে চারশো জন টিএমসি ছেড়ে CPIM জয়েন করেছে। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখবো, যেখানে বাম বিধানসভাতে শূন্য, লোকসভাতে শূন্য, একটাও আসন নেই, যেই দলকে বারবার কটাক্ষ শুনতে হচ্ছে শূন্য দল, শূন্য দল, শূন্য দল, সেই শূন্য দলে মানুষ কেন যোগদান করছে? আপনারা দেখেছেন এই বিগত এক বছর দেড় বছরের মধ্যে যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে, বামেরা জয়লাভ করছে। বন্ধুরা, বাম তো শূন্য, বামের কোনো ক্ষমতা নেই, বিধানসভাতে আসন নেই, লোকসভাতে আসন নেই, তবুও কেন বাম যেখানে যেখানে সমবায় সমিতির নির্বাচন হচ্ছে জয়লাভ করছে? তার মানে কি বিজেপি টিএমসির ওপরে মানুষের ভরসা নেই? দেখুন বন্ধুরা, যদি বিজেপি টিএমসির ওপরে ভরসা থাকতো তাহলে তো এই সমবায় সমিতির নির্বাচনগুলোতেও বামেরা হেরে যেত। তাহলে এই সমবায় সমিতির নির্বাচনে বামেরা যখন জয়লাভ করছে, তার মানে বলা চলে বামেদের শক্তি বাড়ছে, মানুষের ভরসা ফিরছে, মানুষ বামমুখী হচ্ছে। যদি বিজেপির ওপরে ভরসা থাকতো তাহলে তো বিজেপি জিতে যেত, যদি তৃণমূলের ওপরে ভরসা থাকতো তাহলে তো তৃণমূল জিতে যেত। যখন তৃণমূল বিজেপি হারছে এই সমবায় সমিতির নির্বাচনে, তার মানে তো বোঝা উচিত যে বাম ফিরছে, বামের ক্ষমতা রয়েছে এবং মানুষের ভরসা ফিরছে।
হতে পারে অনেকেই বলবে এইসব ছোটখাটো নির্বাচনকে বিজেপি পাত্তা দেয় না, তৃণমূল পাত্তা দেয় না, এগুলো তো সমবায় সমিতির নির্বাচন। বন্ধুরা, সমবায় সমিতির নির্বাচন হোক বা যাই হোক, বামেরা কেন জয়লাভ করছে? শূন্য দল, বাম নাকি চৌত্রিশ বছরে কিচ্ছু করেনি, বিজেপি তো খুব ভালো দল, তৃণমূল তো খুবই ভালো দল, তাহলে তৃণমূল বিজেপিতে কেন মানুষ যাচ্ছে না? কেন তৃণমূল বিজেপি হারছে এই সমবায় সমিতির নির্বাচনে? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। যারা বিরোধী সমর্থক রয়েছেন তারাও উত্তর দেবেন, যারা বিজেপি এবং টিএমসির সমর্থক রয়েছেন তারাও উত্তর দেবেন। আপনারা বলুন না, আপনাদের দল তো সত্যিই খুব ভালো, তাহলে সমবায় সমিতির নির্বাচনে বিগত দেড় বছর দু বছরে যে কটি নির্বাচন হয়েছে বামেরা কেন জয়লাভ করেছে? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। আপনারা নিশ্চয়ই শুনেছেন দীপ্সিতার হাত ধরে মালদার কালিয়াচক থেকে প্রায় চারশো জন CPIM এ জয়েন করেছিল। কেন জয়েন করেছে? আপনারা নিশ্চয়ই শুনেছেন বোলপুরে প্রায় এক হাজারের বেশি মানুষ CPIM এ যোগদান করেছে তৃণমূল ছেড়ে। আচ্ছা বলুন তো, তৃণমূল ছেড়ে কেন যোগদান করেছে? আপনাদের সামনে মানে পরিষ্কার দুর্নীতি এই কারণে। মানুষগুলো কি বোকা? বিজেপিতে যেতে পারতো তো, তারা বিজেপিতে কেন গেল না, CPIM এ কেন ফিরলো? প্রশ্ন তো রয়ে যায়। প্রশ্নের উত্তর নিশ্চয়ই আপনারা দেবেন। বিজেপি সত্যিই তো খুব ভালো দল, তাহলে তৃণমূল দুর্নীতি করেছে, তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়া উচিত ছিল। তারা কি বলছে? বিজেপি টিএমসি একই, বিজেপি টিএমসির মধ্যে কোনো পার্থক্য নেই, যেই বিজেপির নেতা সেই টিএমসির নেতা ছিল। তাই ওই মানুষগুলো বলছে বিজেপি টিএমসিকে তারা দেখে নিয়েছে, তাই CPIM কে তারা আবার ক্ষমতায় দেখতে চায়। বন্ধুরা, খবর যেটা আসছে, লোকসভা ভোটের আগেই অনুব্রতহীন এরিয়া বীরভূম, বীরভূমের লাভপুরের কোনো একটা গ্রাম থেকে, গ্রামটার নাম এই মুহূর্তে মনে পড়ছে না, কয়েকদিন আগেকার ঘটনা, একশো জনের বেশি গ্রামবাসী তৃণমূল ছেড়ে CPIM এ যোগদান করেছে। আবার একই প্রশ্ন রাখছি, তৃণমূল ছেড়ে CPIM এ কেন যোগদান করছে? যেই দল শূন্য, যেই দলের কাছে কোনো বিধায়ক নেই, এমপি নেই, সেই শূন্য দলের কাছে কেন যাচ্ছে তারা? তারা জানে অ্যাকচুয়ালি গরিবের পার্টি যদি একমাত্র হয়ে থাকে বামই হয়ে থাকবে, যার ফলে তারা বামে ফিরছে। এটা সাধারণ একটা প্রশ্ন। দীপ্সিতার হাত ধরে যেমন চারশো জন কালিয়াচক থেকে CPIM এ জয়েন করেছে, ঠিক তেমনভাবেই ওই মালদা থেকেই একশো জন, মানে মানিকচক থেকে আমার মনে হয় CPIM এ যোগদান করেছে।
আপনাদের কাছে একটাই ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করতে চাই, যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে, যারা রাম মন্দির বানাচ্ছে, কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয় ভেঙে গিয়েছিল, একটা মুসলিম শাসক ধ্বংস করেছিল, সেই নালন্দা বিশ্ববিদ্যালয়কে পুনরায় স্থাপিত কেন করতে পারছে না? কেন একটা বিশ্ববিখ্যাত লাইব্রেরি তৈরি করতে পারছে না ওখানে? প্রশ্নটা রাখলাম। মানুষকে কি তারা শিক্ষিত করতে চায় না, নাকি শিক্ষাকে বেচে দিতে চাইছে? সাধারণ মানুষ কি এগুলো বুঝতে পারছে না? যার ফলেই আপনারা দেখছেন যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেদের জয়লাভ হচ্ছে এবং লোকসভা নির্বাচনের আগে বামে জয়নিং এর হিড়িক বেড়ে চলেছে। আপনারা দেখেছেন মীনাক্ষী যাত্রা দেখেছিলেন আপনারা, অ্যাকচুয়ালি যেই ইনসাফ যাত্রা হয়েছিল এবং ব্রিগেডে আপনারা দেখেছিলেন মানুষের ভিড়। এই মানুষগুলোকে কিন্তু ভাড়া দিয়ে বা টাকা পয়সা দিয়ে আনা হয়নি, তাদের নিজেদের ইচ্ছায় তারা এসেছে। প্রশ্ন আপনাদের কাছে রাখলাম, বিজেপির যুবশক্তির ক্ষমতা রয়েছে নিজের দমে এত বড় ব্রিগেড করে দেখানোর? তৃণমূলের যুবশক্তির ক্ষমতা রয়েছে নিজের দমে এত বড় ব্রিগেড ভরানোর? প্রশ্ন রাখলাম। আপনারা দেখে নিয়েছেন শিক্ষার হালাত কিভাবে ধুঁকছে, আপনারা দেখে নিয়েছেন যে রিক্রুটমেন্ট নেই, রেলে রিক্রুটমেন্ট নেই, আপনারা দেখে নিয়েছেন কৃষির অবস্থা কোন জায়গায় রয়েছে, আপনারা দেখে নিয়েছেন বিগত দশ বছরে কটা কলকারখানা শিল্প স্থাপন করা হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন বিগত দশ বছরে জিনিসপত্রের দাম হু হু করে বেড়েছে, সেই তুলনায় কি আপনার ইনকাম অতটা বেড়েছে? প্রশ্নটা কিন্তু আপনাদের কাছে রাখলাম। অন্যদিকে যদি দেখেন, সাম্যের অধিকার নিয়ে লড়ছে, মানুষের অধিকার নিয়ে লড়ছে CPIM পার্টি। বামেরা যেভাবে মাটি কামড়ে পড়ে রয়েছে, মীনাক্ষী মুখটা যেভাবে সামনে চলে এসেছে, দীপ্সিতা যেভাবে সামনে চলে এসেছে, ঐশী ঘোষ যেভাবে সামনে চলে এসেছে, শতরূপ যেভাবে সোশ্যাল মিডিয়াতে কাঁপাচ্ছে, টিভি চ্যানেলে যখন বসেন, যখন তর্ক অনুষ্ঠানে বসেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন শতরূপের ধারে কাছে কোনো নেতা থাকে না, মানে শতরূপের প্রশ্নের উত্তর কেউ দিতে পারে না। মানুষের চোখ খুলছে এখান থেকে। টিভি চ্যানেলে যেই ডিবেট আপনারা দেখতে পাচ্ছেন, শতরূপের যেভাবে চাঁচা ছোলা ভাষায় বিজেপি এবং টিএমসি কে ধুচ্ছে, বিজেপি টিএমসির কোনো নেতা নেই শতরূপের প্রশ্নের উত্তর দেওয়ার। এখানেই বাম এবং অন্য দলগুলোর মধ্যে তফাৎ রয়েছে। আপনারা জানেন, বিমান বসু কিছুদিন আগে বলেছিলেন সিঙ্গুরে কারখানা হতে দেয়নি বিজেপি, টিএমসি, দক্ষিণপন্থী দলগুলো। আজকে দক্ষিণপন্থী দলগুলোর জন্যে সিঙ্গুর কানা হয়ে গিয়েছে। সিঙ্গুরের মানুষের কি ঘুম ভেঙেছে? প্রশ্নটা রাখলাম। নন্দীগ্রামের মানুষের কি ঘুম ভেঙেছে? প্রশ্নটা রাখলাম। যারা ওই মরিচ ঝাঁপির কথা বলে, মরিচ ঝাঁপির সত্যতা কি তারা জানে অ্যাকচুয়ালি, নাকি হাওয়ায় হাওয়ায় যে রটানো গল্প তৈরি হচ্ছে সেই গল্পের ফাঁকে যতটা তারা শুনেছে ভুল ভাল সেটাই উগরে দিচ্ছে? যদি তাদের মরিচ ঝাঁপি ঘটনা জানতে হয়, অবশ্যই ওই মরিচ ঝাঁপি নিয়ে একটা বই লেখা হয়েছে, পড়া উচিত। যদি তারা নন্দীগ্রাম সিঙ্গুরে অ্যাকচুয়ালি কী ঘটনা ঘটেছিল, পুলিশের ড্রেস পরিয়ে মাওবাদীদের ঢোকানো হয়েছিল, কারা ঢুকিয়েছিল, কী কারণে ঢুকিয়েছিল আপনারাও জানেন। যেভাবে খুন করা হয়েছিল, ওই তাপসী মালিক থেকে শুরু করে অনেকেই রয়েছেন যাদেরকে পুড়িয়ে মারা হয়েছিল, যাদেরকে মানে রেপ করা হয়েছিল, ওই পুলিশ সাজিয়ে যাদেরকে আনা হয়েছিল, কারা এনেছিল, কিভাবে এনেছিল, আর বামেদের ঘাড়ে চাপানো হচ্ছিল। বই যদি আপনারা পড়েন জানতে পারবেন, অনেক বই লেখা হয়েছে এই সম্বন্ধে। আজকে যদি দেখেন বেশিরভাগ শিক্ষিত সমাজ বামমুখী। কেন তারা বামমুখী? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। আপনারা যদি দেখেন ব্যারাকপুর থেকে প্রচুর মানুষ CPIM যোগদান করেছে। আমার কাছে যতটা খবর রয়েছে এই তিন মাসের মধ্যেই প্রায় চারশো ছাপ্পান্ন জন মতো মানুষ CPIM যোগদান করেছে। এই চারশো ছাপ্পান্ন জন মানুষের পরিবার রয়েছে, এক একজনের পরিবারে যদি চারজন করে ফ্যামিলি মেম্বার থাকে, হিসাব করে নিন, এই সংখ্যাটা নেহাত কম নয়। গত লোকসভাতেও এই ব্যারাকপুর থেকে বামেরা এক লক্ষ সাড়ে সতেরো লক্ষ ভোট পেয়েছিল। এবারে কি ভোট ব্যাংক বাড়বে না? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। বসিরহাট থেকে CPIM যোগদান করেছে প্রায় ছশোর ওপরে মানুষ। হিসাব যেটা দেখাচ্ছে বিগত পাঁচ মাসের মধ্যে তিন হাজারের ওপরে মানুষ CPIM যোগদান করেছে। বসিরহাট থেকে কি ভোট সংখ্যা বাড়বে না? বসিরহাটে বামেদের ভোট সংখ্যা এক লক্ষ একষট্টি হাজারের বেশি ছিল। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে গতবারে বামেদের ভোট পার্সেন্টেজও কিন্তু হয়তো কম ছিল, কিন্তু তবুও এক লক্ষ সত্তর হাজারের কাছাকাছি ছিল বা তার একটু বেশি ছিল। একবার ভাবুন তো, যেখানে দু হাজার উনিশে বাম একেবারে নুইয়ে পড়েছিল, সেখানে যদি এক লক্ষ সত্তর হাজার ভোট পেতে পারে, এই সময় কত ভোট পাবে? বন্ধুরা, আবার ঘুরিয়ে ফিরিয়ে একটাই প্রশ্ন করব, যখন বিজেপি এত ভালো, বিজেপি এত ভালো কাজ করেছে নাকি অনেকের কাছে, মন্দির বানিয়েছে, আর দেখা দেখি টিএমসিও একই পথে হেঁটেছে। তবুও কোথাও না কোথাও মানুষের মধ্যে ঢোকানোর চেষ্টা করছে কিছু মিডিয়া যে টিএমসি বিজেপির মধ্যেই লোকসভাতে লড়াই হবে। মানে যেই দুটো দল ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গকে শুষে খাচ্ছে, ধরতে গেলে যেভাবে জর্জরিত, একটা দলের নেতারা চুরি করছে আর একটা দল বাঁচাচ্ছে, সেই দুটো দলকে হাইলাইট করতে ব্যস্ত। আর যেই দলটা রাস্তায় পড়ে রয়েছে, মাটি কামড়ে পড়ে রয়েছে, গরিবের জন্যে লড়ছে, কৃষকের জন্যে লড়ছে, ক্ষেত মজুরের জন্যে লড়ছে, সেই দলটাকে দেখানো হচ্ছে না। আপনারা একবারও ভাববেন না কেন মানুষ CPIM এ যোগদান করছে লোকসভা ভোটের আগে? কেন যেখানেই যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেরা জিতছে? প্রশ্নটা বিরোধীদের কাছে রাখলাম, বিজেপি টিএমসি সমর্থকের কাছে। বিজেপি যদি এত ভালোই হয় তাহলে হারছে কেন? টিএমসি যদি এত ভালোই হয় তাহলে হারছে কেন? আপনারা বলবেন সমবায় সমিতি নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, সমবায় সমিতিও কিন্তু মানুষই ভোট দেয়। অবশ্য আপনারা এটা বলবেন ওই সমবায় সমিতিতে নাকি বামপন্থী ঘেঁষা। তাহলে আমি আর একটা প্রশ্ন আপনাদের সামনে রাখবো, গতবার বা তার আগের বারে কেন হেরে গিয়েছিল বামপন্থীরা ওখানে? যদি বামপন্থী ঘেঁষা হতো, আপনাদেরকে মনে করিয়ে দিই, দু হাজার এগারো সালে যখন বামেরা ক্ষমতা থেকে সরে যায়, তার আগে যে কটা সমবায় সমিতির নির্বাচন হয়েছিল তৃণমূল জিতেছিল। আর এই সময়তে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে যেখানে এই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে CPIM জিতছে। গ্রাস রুট লেভেল থেকে মানুষ জেগে উঠছে। মনে রাখবেন, এই বাম কিন্তু ফিরছে, শক্তি ধারণ করছে। এই বাম যখন আছড়ে পড়বে লোকসভা ভোটের আগে এবং বিধানসভা ভোটের আগে, তখনই বুঝতে পারবেন এই বামের ঝড়ের তেজ কত ছিল। ভালো থাকবেন।